সেল বাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রি অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন আসসালামু আলাইকুম ভিউর্স কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের নতুন বছরের নতুন দিনে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল এই কথাটা কিন্তু আপনাদের সকলেরই জানা সেল বাই সেভেন সেভেন প্রতিনিয়ত আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে তো অনেকে অনেক রকম কমেন্ট করেন যখন দেখি আমাদের ভিডিও থেকে অনেকে উপকৃত হচ্ছেন সুলভ মূল্যে গাড়ি কিনতে পারছেন তখনই আমরা আমাদেরকে সার্থক মনে করি সো আর বেশি কথা বাড়াচ্ছি না উইদাউট এনি ডিল লেটস স্টার্ট আওয়ার মেইন টপিক আমরা কিন্তু আমাদের চ্যানেলে হাই রেঞ্জ লো রেঞ্জ মিডিয়াম রেঞ্জ সব রেঞ্জের বাসে নিয়ে আসার চেষ্টা করি কারণ প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভাইরা কমেন্ট করে যান এখন সবার চাহিদা তো একরকম থাকে না তো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা চেষ্টা করি ভিডিও নিয়ে আসার গত বেশ কয়েকটি ভিডিও যদি আপনি দেখে থাকেন হয়তো খেয়াল করে থাকবেন যে আমরা কিন্তু লো মিডিয়াম এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে বাসে রিভিউ এসেছি তো আজকের ভিডিওটি একটু অনন্য কারণ আজকে আমরা একটু হাই রেঞ্জে বাস নিয়ে এসেছি কিন্তু বাসের কন্ডিশন একদম ফুললি নতুন আজকে আমরা এনেছি আঠারোশো আঠারো ইগল নন এসি ফুললি ব্র্যান্ডেড একটি বাস যার দুই হাজার সতেরো মডেলের একটি বাস আমি যদি এর বডি কন্ডিশন নিয়ে বলি তো স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন ফুললি নতুন সামনেও ঠিক এমন একদম নতুন কন্ডিশন বাসই পাবেন এছাড়া যেমনটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাসটিতে রয়েছে চুয়াল্লিশটি প্রিমিয়াম কোয়ালিটির সিট সবগুলো থাই গিয়ার দিয়ে পাঠানো গাড়ির কাগজপত্র সম্পর্কে যদি বলি তো গাড়ির কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে আপনি চাইলে সব চেক করে নিতে পারেন এছাড়া গাড়ি সম্পূর্ণ রানিং অবস্থাতে রয়েছে মালিক পক্ষ আমাদেরকে নিশ্চিত করেছে যে গাড়িটির ইঞ্জিন ফ্রেশ রয়েছে তবে আমি সব বরাবরের মতো আজকেও বলবো অবশ্যই একজন ভালো মিস্ত্রি এনে দেখে যাচাই করে তারপর নেবেন একটি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রি অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ কি আপনি কি আমার উপর বিরক্ত হচ্ছেন দাম বলছি না অবশ্যই দামটি বলে দিব তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন আজকের গাড়িটি নেওয়ার জন্য আপনার কাছে আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র বিশ লক্ষ টাকা তবে অবশ্যই দামাদামির সুযোগ রয়েছে পরবর্তীতে কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এছাড়া যাবতীয় বিস্তারিত এই গাড়ি সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্সে ভিজিট করুন আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে টিল দ্য নেক্সট ভিডিও টাটা গাইস বাই